তো দেখো বন্ধুরা, বাপি সকাল সকাল, আজকে তো রবিবার, তো সেই জন্য বাপি দেখো একটা বড় কাতলা মাছ নিয়ে এসছে, আর একদম কানকোটা লাল দেখো জ্যান্ত। আর কাতলা মাছ তো ডাঙায় উঠলে তো মরে যায়, তোমরা সকলেই জানো, কিন্তু কানকোটা একদম কিন্তু লাল ডকডক করছে দেখো, বেশ টাটকা। তো এখন বাপি মাছটা কাটবে বন্ধুরা, আজকে হবে কাতলা মাছ। আর আমার পিসি বাড়ি থেকে ওল নিয়ে এসছে, ওল দিয়ে রান্না হবে আজকে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, বাপি এখন এরকম ওল কাটছে, পিসির বাড়ির ওল চলে এসেছে, দেখেছো,
4-5 দিন খাবো, সেইভাবে কাটো।
কাটছে কাটছে। এই দেখো বাপি ধনে পাতা নিয়ে এসছে, ধনে পাতা দিয়ে হবে মাছের ঝোল। ওল দিয়ে ঝোলে ধনে পাতা দিলে খুব ভালো লাগে গন্ধটা। কতটা লাগবে ভাবি? আর কাটছো?
ফ্রিজ থেকে শাকটা বার কর।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, ভীষণ ঠান্ডা পড়েছে, কি বলবো, বেশ মজা লাগছে কিন্তু ঠান্ডায়, ঠিক আছে। যদি না ঠান্ডা লাগে তাহলে কিন্তু শীতকালটা মনে হবে না, তাই না?
বাবা এরকম করে লেজটা ধরে দাঁড়িয়ে তুলে রাখতো, দিলে একটা ছবি তুলতো।
তো যাই হোক,
কেটে ফেলছি যা।
ভালো লাগছে। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না মানে জোগাড় করতে হবে, আজকে একটু বেরোবো। আর তোমরা কিন্তু পুরো ব্লগটার সাথে থাকবে, অবশ্যই এনজয় পাবে তোমরা ব্লগটা দেখে। আর আজকে সকাল সকাল বাপি বাজারে গেছে, বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে, ওল দিয়ে রান্না হবে, তোমাদের দেখালাম। তো চলো তোমরা পুরো ব্লগটার সাথে থেকো, আশা করি ভালো লাগবে। চলো। তো দেখো বন্ধুরা, রান্নাবান্না শুরু হয়ে গেছে। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর এই দেখো আজকে বেগুন ভাজা হচ্ছে, এই যে শাক ভাজা হবে, আর এই দেখো কচুটা ভাপিয়ে নেওয়া হয়েছে, আজকে এইটা রান্না হবে। এরকম মাথা আর মাছ, আচ্ছা মাথা রান্না করে ফেলবে। সব কাটিং ফাটিং রেডি, পটাপট বসে কালো কড়াটা বসিয়ে দাও টপ করে। তো চলো রান্না বান্না রেডি।
বসাবো বলে রেডি করছি
কালো কথা নিশ্চয়ই বের করছি।
কচুটা কি মা অনেক গলে গেছে,
কম বলেছে।
দুটো জায়গায় বসিয়েছে তো কমবে বলবে না।
ভাগ ভাগ হয়ে যাচ্ছে।
শাক ভাজা বসালে
ঠিক আছে চলো পরে আবার আসছি। তো দেখো বন্ধুরা 11টা বাজে, তো আমরা এখন খেতে বসে গেছি। কী কী মেনুতে আছে দেখো, উচ্ছে ভাজা, শাক ভাজা, দেখো উচ্ছে ভাজা, শাক ভাজা, আর দেখো বেগুন ভাজা, আর আছে এই যে মাছের ঝোল। এগুলো সরা বাপি, এরকম মাছের ঝোল।
তো বাপিও খেতে বসে গেছে, মাও একটু খেয়ে নিচ্ছে, কারণ সকালে তো আজকে টিফিন করা হয়নি, এবার মাও একটু খেয়ে নিচ্ছে আমাদের সাথে। তো চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট আর আমরা একদম রেডি।
অত টাকা টিকিট কাটবে, একদম সেন্টারে চলে যাও।
তো এই দেখো বাপিও রেডি হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়বো। না না চুলটা আছে তাড়াতাড়ি নাও।
তুমি কি একটা গগলস নেবে?
তো দেখো একদম রেডি হয়ে গেছি। তো চলো স্টেশনের দিকে যাওয়া যাক।
তাহলে বয়স হয়ে গেছে, সে দেখাবে না।
আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো।
গগলস পরলে স্মার্ট লাগবে।
একটা কাকুর বাড়িতে ঘুরতে যাচ্ছি, তো চলো সাথে থাকো।
নাও, চশমা না ওখানে নেয় লেখাপড়া কিছু দেখতে।
তো দেখো প্রচণ্ড তাড়াহুড়ো করে বেরোতে হলো বন্ধুরা। তো দেখো আমি ট্রেন ধরে নিয়েছি, ট্রেনে উঠে গেছি, একদম ফাঁকা রবিবার বলে। আর বাপি তো পেপার পড়ছে, এই দেখো পেপার পড়ছে, আর পাশে একটা গল্প করার লোকও পেয়ে গেছিলো মাঝখানে, জানো তো। তো এইভাবে করতে করতে আমরা কিন্তু শিয়ালদায় পৌঁছে গেলাম। আর দেখো স্টেশনগুলো ফাঁকা, ট্রেনও ফাঁকা, যেহেতু রবিবার সানডের দিন। তো আমরা শিয়ালদা পৌঁছে গেছি। তো অবশ্যই তোমরা সাথে থাকো। এখান থেকে আমরা এবার নর্থের দিকে হেঁটে যাব, নর্থের থেকে ট্রেন ধরবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর শিয়ালদার প্ল্যাটফর্মটাও দেখো কতটা ফাঁকা, দেখো। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু নর্থের দিকে চলে এসেছি। নর্থের দিকে দেখো একটা ট্রেন ঢুকছে, একদম শেষ মাথায় এসেছি। এখান থেকে কি সুন্দর লাগছে না, ঠান্ডা লাগছে, রোদের দিকে এলাম। এই দেখো এই ট্রেনটা করে আমরা যাব। 5 নম্বরে আছি, মানে এদিকে 4 ওদিকে 5, ঠিক আছে। আর এদিকে একটা ট্রেন ঢুকছে। তো চলো এখন একদম ফাঁকা, 12:30 টাইম আছে ট্রেনে, গিয়ে বসি।
মনে হচ্ছে না কেন রে?
দেখো আমরা যখন বসে আছি একদম ট্রেন ফাঁকা, ঠিক আছে, কারণ এখন 12টা 20 হয়েছে। 12টা 20, হ্যাঁ 20 হয়েছে, 12:30 টাইম আছে, ঠিক আছে। একদম সামনের দিকে এলাম, এসে উঠে গেছি। আর বাপি তো পেপার নিয়ে এসছে, পেপার পড়ছে। তো চলো যাওয়া যাক, ট্রেনটা ছাড়লে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা শেষমেশ কিন্তু আমার ট্রেনটা চালু হয়ে গেল। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে বন্ধুরা, একদম পাক্কা কাটায় কাটায় 12:30। তো বন্ধুরা কোথায় যাচ্ছি এবার তোমাদের বলি। তো যাচ্ছি হচ্ছে Kallyanisilpanchal. তো কল্যাণী সীমান্তের ট্রেন ধরে নিয়েছি 12:30টার ট্রেনটা। তো দেখো এসে গেছি শ্যামনগর। তো শ্যামনগরে এসে একটু মাঝে মাঝে একটু করে ক্যামেরাটা অন করে নিচ্ছি। তো রবিবার বলে কিন্তু ট্রেনটা ভীষণই ফাঁকা ছিল।
আমাদের দিকে ট্রেনও ফাঁকা আর এখানেও কিন্তু বেশ ফাঁকা, তো কোনো অসুবিধাই হয়নি জানো তো। রোববারে কিন্তু মানে ছুটির দিন যেহেতু ট্রেন তো ফাঁকা হবেই। তো একটা নতুন জায়গায় যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে আমরা সংসার জীবনে এতটাই আবদ্ধ হয়ে গেছি যে সংসার ফেলে আর কোথাও বেরোনো হয় না। আত্মীয় স্বজনের বাড়ি বলো আর বন্ধুবান্ধবের বাড়ি বলো, সংসার জীবনে আমরা প্রত্যেকেই ব্যস্ত, প্রত্যেকেই যে যার কাজে ব্যস্ত। আর সত্যি কোনো কারুর বাড়িতেই যাওয়া হয় না। তো আজকে বেরিয়ে কিন্তু ভীষণ আনন্দ করলাম। তো বাপি আর আমি, মা তো আসতে পারিনি, আর এই দেখো কথা বলতে বলতে আমরা কল্যাণীও চলে এলাম। আর সেই পুজোর সময় এসেছিলাম, আবার এই এলাম। তো দেখো এই কল্যাণী ছেড়ে এবার আমরা এর পরের স্টপেজে নামবো শিল্পাঞ্চল। তো এই দেখো নেমে গেছি শিল্পাঞ্চলে। তো চলো তোমরা দেখতে থাকবে পুরো ব্লগটা। আর এই দেখো আমার ট্রেনটাই বেরিয়ে গেল। তো আমরা ওপারটায় যাব। এখানে কিন্তু একটাই প্ল্যাটফর্ম, এখানে কিন্তু লোক বসতি খুবই কম জানো তো, আমি গিয়ে যেটা দেখলাম। তো এই প্রথম এলাম কাকুদের বাড়ি, তো শিল্পাঞ্চলেও প্রথম কিন্তু পা রাখলাম। তো এদিকে এই দেখো এটা মেন রোড, এখান দিয়ে আর আমরা যাব ওপারটায়, ট্রেনটা চলে যাক, তারপর আমরা ওপারে যাব, ওখান থেকে আমরা টোটো ধরবো। তো চলো বন্ধুরা ওপারে গিয়ে দেখা যাক কি কি আছে, তোমরা আমার অবশ্যই সাথে থাকো। আর এখানে কিন্তু এই আইটিআই কলেজটা এই শিল্পাঞ্চলে জানো তো, একদম স্টেশনের কাছে। আর এই দেখো এই একটা মন্দির হচ্ছে, আর আমি সামনে গিয়ে দেখতে পেলাম এটা দিল্লি পাবলিক স্কুল। তো এই দিল্লি পাবলিক স্কুলের সাথেই এই মন্দিরই এটা দেখে মনে হচ্ছে তো কারুকার্য দেখে মন্দির, জানি না কিছু লেখা ছিল না, বুঝতে পারলাম না। তো স্কুলের পাশেই মন্দিরটা হচ্ছে। তো এই দেখো এদিকে একটা আবার নার্সারিও আছে, বেশ ভালো লাগছে না স্কুলটা। এই দেখো দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল। তো এই স্কুলটা আমাদের এদিকেও আছে, গড়িয়াতে আছে জানো তো, আমাদের এরই ব্রাঞ্চ আছে, তাই আমি বাপিকে বলছিলাম। তো এই রোড থেকে আমরা টোটো ধরবো। আর এখানে কি সুন্দর নার্সারিতে কত সুন্দর গাছ ছিল। তো ফুল দেখলেই তো আমরা একটু আকর্ষণ, আমাদের একটু আকর্ষণ করে, তোমরা সকলেই জানো। তো এই যে এখান থেকে আমরা টোটো ধরে নেবো, ধরে আমরা কাকুদের বাড়ির দিকে রওনা দেবো। তো কাকুদের বাড়ি থেকে লোক আসছিলো বলে তাই জন্য আমরা একটু এখানে দাঁড়ালাম, ওয়েট করতে হচ্ছিলো, তো চলে যেতে পারতাম, তাও একটু ওয়েট করলাম আর কি। আর এই স্কুলটা ভালো করে দেখছিলাম, ভালো লাগছিলো দেখতে। আর এইখানে কিন্তু বেশ ফাঁকা ফাঁকা জায়গা জানো তো, অনেক জমি পড়ে আছে, আর শুধু জঙ্গলের মতো, যেন জঙ্গলে এসেছি মনে হচ্ছিল। তো দেখো তোমরা দেখতে পাবে রাস্তার দুপাশে দেখো কত জঙ্গল। আর বাপি আর আমি এখানটায় টোটো ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো রাস্তা দেখছো, এই পাশটা এটা একটা কি বুঝতে পারলাম না, এটাতে কিছু আছে। আর ওপাশটা দেখো, খেয়াল করো, পুরো জঙ্গল, অনেক জমি এরকম পড়ে আছে, শুধু গাছপালা ভর্তি। এখানে মানে ঠিকমতো চাষবাসও হয় না, চাষবাস হলে নিশ্চয়ই দেখতে পেতাম, জানো তো। এখানে একটু কলকারখানা এলাকা তো, Kallyanisilpanchal, শিল্পাঞ্চল মানেই তো এখানে শিল্প গড়ে উঠেছে। কথার মানে স্টেশনের নামের সাথে কিন্তু জায়গায় কিছুটা মিল থাকে, তোমরা সকলেই জানো। তো যাই হোক, তো আমরা এখানে টোটো করে চলে যাচ্ছি। তো চলো, আর যেতে যেতে দেখতে পেলাম একটা সুন্দর জায়গা। তো এই দেখো পুকুর পাড় ধরে কি সুন্দর বসার জায়গা, আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে। আর এখন তো দুপুরবেলা বন্ধুরা, এখন 2টো বাজে, 2টো 2:30 বাজে। আর এখানে কি সুন্দর একটা মাঠ দেখো এখানে খেলার জন্য। আর পুকুরের চারপাশে এখানটা খুব সুন্দর, গরমকালে খুব ভালো লাগবে। তাই আমি এটাই বলতে বলতে যাচ্ছিলাম। তো আসার সময় বিকেল হয়ে যাবে, তো তখন তোমাদের ভালো করে দেখাবো, দেখবে। আর এখানে যদি হেঁটে যেতে পারতাম আরও ভালো লাগতো হয়তো জায়গাটা। তো যাই হোক, আর একটু গেলেই আমাদের কিন্তু গন্তব্যস্থল পৌঁছে যাবে, মানে কাকুর বাড়ি। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর এইখান থেকে আমি প্রথম যাচ্ছি, রাস্তায় ঠিক জানি না, তো টোটোই নিয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো। আর সামনে আমরা যাচ্ছি কি এটা সরকারি বিল্ডিং, হাউজিং কমপ্লেক্সে যাচ্ছি। তো দেখতে পাবে এখানে সবই সরকারি বাড়িগুলো। তো কত উঁচু উঁচু বাড়ি জানো তো, দেখো তোমরা সাথে থাকো।
এসব বাড়িগুলোর বয়স কত হবে?
বাড়িগুলোর বয়স কত হবে? 10 বছর? 10 বছর হবে? বাপরে বাপ, ঢকং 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 করছে। 20 টাকা বার করো।
এটা
20 টাকা দিয়ে দাও। এই কুকুর শুয়ে আছে।
সরবে না ওখান থেকে। কেন কেন সরবে ওরা?
কেন সরবে? তাই তো।
এগুলো কি গো দরজা মাথা?
দাদা বড় ম্যানেজার যেমন বসে আছে।
এ বয়স হয়ে গেছে তো ভালোই, তাই না?
হ্যাঁ অনেকটা বড় তো।
এ তো মনে হয় বেশি দিন বাঁচেও না মনে হয়।
2000 না না 2020 থেকে 20-21-এ কিনেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, খুব বেশি বয়স হয়নি।
2021-এ তো 3-4 বছর 3 বছর হলো।
এই সাদাগুলো সব জাভা।
এগুলো জাভা, এগুলো একটু বড় সাইজ, এগুলো জাভা, আর এগুলো প্রিন্স, এগুলো প্রিন্স।
ও এইগুলো জাভা, আর ওটা
এটার মধ্যে, ওইটার মধ্যে ডিম আছে, ওটার মধ্যে ডিম আছে।
ও বাবা, দুটো ঝুড়িতে ডিম আছে।
হুম। আর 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 ওই যে সোজাসুজি ওই যে মুখ বাড়াচ্ছে না কালো, আর একটা ইয়ে, ওর মধ্যে ডিম আছে, ডিম হবে না, ও মায়া ত্যাগ করছে না, ও বসেই থাকে, কিন্তু ওরা ডিম ফুটবে না ওদের, ওইটা অনেকদিন থেকে ফেলা দিনা থাকুক।
সবে দুটো, ওই যে ওই দুটো মনে হয় বাচ্চা হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ঢুকে আছে। ও, তাহলে ফেলে দিতে পারেন। ফেলে দেওয়া যাবে না, ঠোকরাবে তো।
না না, ওরা ঠুকরায় না, ওরা ভয় পেতে এ ঠুকরায়।
ও
এই কাছে গেলেই এ করলেই আমি দেখি তো ওই মোবাইলের আলো এমনি তো দেখা যাবে না, মোবাইল ক্যামেরা অন করে তারপরে কাছে নিয়ে গিয়ে দেখতে হয় মোবাইলের মধ্যে ঠোকরায় কাটাস কাটাস।
হুম, আচ্ছা,
এই খাঁচাগুলো কি
কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে,
তলা ভিজে নেই তো?
হ্যাঁ।
একটু
এটাও
দেখিস তলা ভিজে।
দেখিয়ে দিই।
ব্লগ করছে।
এইটা এর উপর রাখো, কথা বলছি তো।
এখানে মনে হয় ওই ইয়ে মিউজিক দিয়ে দেবে না, ভয়েস মিউজিক দেবে।
হ্যাঁ,
আমাকে কেন?
তোমাকেই তো, তুমি তো আসল, তুমি প্রথম থেকে আছো, তোমাকে তুলতে হবে না।
তা এবার একটু কাজের কাজের কথায় আসি। হ্যাঁ, আর আমি একটু খাই না, দোকান দোকানে খাই না।
তুমি জল খাবা?
এই ব্লগ ছাড়বে নাকি?
হ্যাঁ, ও মনে করে যে খাবার জিনিস। আমি না,
ব্লগ করছে।
সব ছেড়ে দেবো, রেখে কি করবো?
ভালো হুইস্কি আনবো।
জল টল আর কি না?
আমার ছেলে বলছে তুই বেরো বা দোকান থেকে বেরো।
ডিম পারবো রেখে? রেখে আমি পাখি।
আমার ছেলে ওইসব।
তো দেখো বন্ধুরা, ভেতরের ঘরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। কাকুদের ঘরটা দেখো কত ছোট জায়গার মধ্যে ওরা থাকে। দেখো এই একটা ভেতরের ঘর, আর যে ঘরটা আমরা বসে গল্প করছিলাম ওই ঘর, আর পাশে রান্নাঘর, বাথরুম, কত ছোট জায়গার মধ্যে থাকে। তো এটা কিন্তু সরকারি বিল্ডিং, তো কাকু তো সরকারি চাকরি করতেন, সেই জন্য এই বিল্ডিংয়েই থাকতে দিয়েছিল, তো সেখানেই ওনারা আছেন। তো কত ছোট জায়গার মধ্যে থাকে, এটাই আমি দেখছিলাম জানো তো। আর দেখো ঘরের সব জিনিসপত্র রয়েছে। আর কাকিমা 2 বছর আগে মারা গেছে, তো এটা একটু কষ্টের বিষয়। আর এবার আমরা চলে যাবো, দেখো বাইরে এসেছি, আর চারিদিকটা দেখো, এখানটা পুরো এরিয়াটা অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই হাউজিং কমপ্লেক্সটা তৈরি করেছে। কত বড় বড় বাড়ি, 4-5 তলা বাড়ি। তো এখানে কিন্তু সমস্ত লোকেরা মানে বিভিন্ন সরকারি চাকরি করে তারাই কিন্তু এখানে থাকে। হ্যাঁ, বিভিন্ন ডিপার্টমেন্টে সব চাকরি করে তারা আছে। আবার ওদিকটা দেখো একটু খেলার মাঠ মতোও রেখেছে, তাই না? বেশ ভালো করেছে কিন্তু। এখানকার যারা ছেলেমেয়েরা আছে ওরাই কিন্তু এর ভেতরেই খেলতে পারবে। বেশ ভালো প্ল্যানিংটা এখানে দেখলাম। তো এবার আমরা বাড়ি চলে যাবো। দেখো টোটোয় উঠে গেছি বন্ধুরা। তো এবার চলো বাড়ি ফেরার পালা। অনেক এনজয় হলো, অনেক আনন্দ করলাম। আর দেখো এবার টোটোয় করে সেই জায়গাটাতেই যাবো। এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগছে, পায়ে হেঁটে যেতে পারলে ভালো হতো, বাট টোটো পায়ে এখানটাতে ঘুরবো।
এই দেখো, এখান থেকে হেঁটে বেরোতে খুব ভালো লাগবে। এই দেখো বল খেলা হচ্ছে, তখন দুপুরবেলা দেখিয়েছি, আর এখন দেখো বল খেলা হচ্ছে।
তো টাইমও হয়ে গেছে, সেই জন্য টোটো করে নিলাম। তো দেখো এখানে এখন বল খেলা হচ্ছে, বেশ ভালো লাগছে এই জায়গাটা, তোমরাই বলো, কমেন্ট করো কিন্তু।
আর এই দেখো পুকুর পাড়ে ধরে জায়গার বসার জায়গা, বেশ ভালো লাগবে।
আর এই যে পুকুর পাড়টা গরমকালে কিন্তু ভীষণ ভালো লাগবে।
এটা গরমকালে ভালো লাগবে, শীতকালে নয় কিন্তু।
দেখো বসার জায়গা রয়েছে, জন্য এটা একটু বার করতে হলো।
গরমকালে বসতে ভালো লাগবে।
আর বেশ হাওয়া দিচ্ছিলো কিন্তু এখানে। আর আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, ঠান্ডাও কিন্তু লাগছে। আর এই দেখো পুরোটাই কিন্তু এখানে পরপর দেখলাম আসার সময়, জানো তো, ইঞ্জিনিয়ারিং কলেজ, তারপরে নার্সিং, সেই নার্সিং এখানে রিসার্চ সেন্টার সবই আছে, তো আইটিআই নার্সিং সবই আছে। তো আমাদের একদম কিন্তু যেহেতু আমরা শিয়ালদায় আবার যাব, সেই জন্য একদম কিন্তু আমাদের অটো কাকু, টোটো কাকু একদম এই মাথায় নামিয়ে দিল, খুব সুন্দর। তো দেখো এবার ট্রেন আসছে, ওই দেখো ওই যে কিছুক্ষণ অপেক্ষা করার পর, 5-10 মিনিট অপেক্ষা করার পরে কিন্তু ট্রেন চলে এসেছে। আমরা আবার 4:30 ট্রেনে ব্যাক করেছি। তো এই দেখো ট্রেন চলে এলো, তো বাপি আর আমি উঠে পড়বো এবার ট্রেনে। তো চলো বাড়ি যাই, মা তো আমাদের জন্য ওয়েট করে আছে, তাই না? তো একেবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমি আর বাপি দেখো পাশাপাশি বসে পড়বো একদম জানলার ধারে। জানলার ধারে বসেছি বটে, কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছিল, জানলা বন্ধ করে দিতে হয়েছে জানো তো। তো কারণ ঠান্ডা পড়ছে তো। আর আমিও দেখো গায়েটা শোল নিয়ে গেছিলাম, গায়ে দিয়ে দিয়েছি। আর এই দেখো ট্রেনটা যাচ্ছে, আর এই দেখো শুধু জঙ্গল, এখানে খালি জঙ্গল, গাছপালা ভর্তি, মানুষ কম, গাছ বেশি এখানে।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি বাড়ি চলে এসেছি।
আর
আর বাড়ি এসে কি খাচ্ছি দেখো, এনেছিলাম চপ, চপ খাওয়া হয়েছে, সেটা দেখানো হয়নি গল্প করতে করতে, জানো তো। তো আর এখন দেখো পিঠে খাচ্ছি, ঠিক আছে। মা এখন পিঠে করেছে, মা ঘরে বসে বসে যেন পিঠে বানিয়েছে। তো এখন পিঠে খাচ্ছি, দেখো। মা এটা কি পিঠে মা? পিঠের নাম কি? খোলা পিঠে। তো বন্ধুরা সারাটা দিন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ছাঁচের পিঠে করে দুধে চুবিয়েছে, তাই তো? দুধের ক্ষীর বানিয়ে আমাদের চুবিয়েছে। তো চলো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো চলো টাটা, অবশ্যই কমেন্ট করো কিন্তু সুন্দর সুন্দর। চলো টাটা।